একুশে জুলাই শহীদ দিবসের সমাবেশে যোগ দিতে নদীয়ার তেহট্ট থেকে পায়ে হেঁটে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল কর্মী শাহিদ মণ্ডল। সোমবার বিকেলে তিনটেই তরুণীপুর বাজার থেকে শুরু হয় তার যাত্রা। প্রতিদিন গড়ে পঁচিশ কিমি পথ হাঁটবেন বলে পরিকল্পনা করেছেন তিনি, যাতে একুশে জুলাই সকালে ব্রিগেড পৌঁছানো যায়। পেশায় তিনি গৃহশিক্ষক। শাহিদের বাড়ি নদিয়া জেলার তেহট্ট থানার তরুণীপুর গ্রামে।
জল নিয়ে আসা উচিত ছিল, সবই বলতে হয় যদি একটু জল আনতে হয়, জল আনতে হয় না, মিষ্টি খান, হাতে করে দিই। ওই দোকানে
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শাহিদ মণ্ডল, নদীয়ার তেহট্টের তরণীপুর গ্রামে।
কোথায় বাড়ি? কি এই আপনার মূলত কি বার্তা এবং কিভাবে যাচ্ছেন, কি করবেন?
আমি পায়ে হেঁটে ধর্মতলার উদ্দেশ্যে শহীদদের স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করতে এবং মমতা ব্যানার্জি অভিষেকের আদর্শে দীক্ষিত হয়ে ধর্মতলার উদ্দেশ্যে যাচ্ছি।
আপনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বা বা নেতা?
রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বলতে আমি তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, মমতা ব্যানার্জির আদর্শে দীক্ষিত আর কি। আমি কোনো রাজনৈতিক লিডার নই, সাধারণ একজন সমর্থক দিদির।
এই যে একুশে জুলাই যাচ্ছেন, এই কি প্রথম নাকি এর আগেও গিয়েছেন?
আমি একুশে জুলাই প্রতি বছরই যাই, তবে এবার আমি পায়ে হেঁটে যাচ্ছি একটা বার্তা দিতে, সম্প্রীতির বার্তা, সৌহার্দ্য ও সৌভ্রাতৃত্বের বার্তা দিতে বাংলার মানুষকে। যত কিছুই হয়ে যাক, বিভাজনকারীরা যত কুমন্ত্রণায় দিক, হ্যাঁ, আমরা বাংলার মানুষ, আমরা মরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
এমনি প্রতিদিন কত কিলোমিটার হাঁটছেন আপনি?
আমার বাড়ি থেকে ধর্মতলা পর্যন্ত দূরত্ব প্রায় একশো সত্তর কিলোমিটার এবং এটা আমাকে একুশে জুলাইয়ের আগে পৌঁছাতে হবে। চোদ্দোই জুলাই বেলা চারটের সময় আমি যাত্রা শুরু করেছি। প্রথম দিন হাঁটতে পারিনি ওয়েদার খারাপের কারণে, সেই জন্য আমি প্রত্যেক দিন একটু বেশি বেশি হাঁটছি। মূলত এই তিন দিনে আমি অলরেডি পঁচাত্তর থেকে আটাত্তর কিলোমিটার পর্যন্ত হেঁটে ফেলেছি। আমার মূল লক্ষ্য হচ্ছে একশো সত্তর কিলোমিটার। এবার আমি আজকের থেকে আবার পঁচিশ কিলোমিটারের বেশি বা পঁচিশ কিলোমিটার পর্যন্ত হাঁটব। যত দ্রুত সম্ভব আমি আমি গন্তব্যে যাওয়ার চেষ্টা করছি।
পেশায় কি করেন আপনি?
পেশায় একজন সামান্য গৃহ শিক্ষকতার কাজ করি।
পরিবারে কতজন রয়েছে?
পরিবারে মোট পাঁচজন সদস্য, আমার বাবা, মা, আমার স্ত্রী এবং আমার ছোট্ট একটি দু বছরের সন্তান।
কেন এরকম হঠাৎ করে ভাবনা আপনার যে পায়ে হেঁটে যাবে?
কারণ অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে তো দীক্ষিত বটেই, এবং সেই সাথে সাথে আমি যারা যে যারা শহীদ হয়েছেন তাদের আত্মবলিদানের মধ্য দিয়ে দীর্ঘদিনের মানে দীর্ঘ চৌত্রিশ বছরের বাম শক্তির অবসান হয়েছে, যাদের রক্তের বিনিময়ে আমরা এই সোনার বাংলা পেলাম, রিক্ত শূন্য বাংলাকে দু হাজার এগারো সাল থেকে যারা সোনার বাংলা করলো, সেই মহান মানুষেদের জন্য আত্মনিয়োগ করতে আমি পায়ে হেঁটে প্রতিটা পা মাটিতে ঠেকিয়ে ধর্মতলায় পৌঁছাতে চাই, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে এবং সম্প্রীতির বার্তা দিতে।
কবে কয় তারিখ বাড়ি থেকে বেরিয়েছে?
বাড়ির চোদ্দো জুলাই বেলা চারটের সময়, বিকাল চারটের সময়।
উম, আপনি ওই ধর্মতলায় এই বছরে কি প্রথম হেঁটে যাচ্ছেন?
হ্যাঁ, এবছরে প্রথমে হেঁটে।
আর এছাড়া অন্যান্য বার
গাড়িতে যাই, বাস, আমাদের তো ট্রেন লাইন নেই, বাসে যাই।
কত বছর ধরে যাচ্ছেন ধর্মতলায়?
ধর্মতলায় আমি আঠারো বছর বয়স হওয়ার পর থেকে প্রায় প্রতি বছরই যাই, দু বছর যাইনি পড়াশোনার চাপের কারণে।
মূলত বার্তা এক,
সম্প্রীতির বার্তা বাংলার মানুষের কাছে, যত কিছু হয়ে যাক আমাদের যেন বিভাজনকারীরা আমাদের বাংলাকে নষ্ট করতে না পারে। আমরা সৌভ্রাতৃত্ব এবং সম্প্রীতি নিয়ে চলব, আর এটাই আমার বার্তা।
কোনো রকম পারমিশন, পুলিশ প্রশাসন বা দলীয় কোনো সহযোগিতা?
দলীয়, আমি যখন পায়ে হাঁটা শুরু করেছি তখন দলীয় নেতৃত্বরা আমাকে সবাই সাপোর্ট করছে এবং সমর্থকরাও রাস্তা দিয়ে অনেকজনা উৎসাহ দিচ্ছে, হাততালি দিচ্ছে বা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ স্লোগান দিচ্ছে, আবার কতজন বরণও করছে রাস্তায়। যাই হোক, আমি পুলিশ পারমিশন নিইনি আমার ব্যক্তিগতভাবে, তবে আমাদের তেহট্ট থানার আইসি কিন্তু আমাকে হ্যাঁ সবসময় খোঁজ নিয়েছেন আর চলেছেন আর কি, তিনি আমাকে সাহস যোগাচ্ছেন।
খাওয়া দাওয়া,
খাওয়া দাওয়া কোনো কোনো সময়, যেমন আজকে গতকালকে আমাদের এখানকার ফুলিয়ার অন্যতম নেত্রী এবং নদিয়ার অন্যতম মহিলা নেত্রী এবং প্রাক্তন জেলা সভাধিপতি রিক্তাদি, তিনি আমাকে এখানে থাকতে বলেছেন, ব্যবস্থা করিয়েছেন এবং তিনি অসাধারণ একজন মানুষ, নাম শুনেছি তিনার, কিন্তু নেত্রী হিসাবে অসাধারণ একটা ব্যক্তিত্বের অধিকারী, এটা আমি বলবো।
রাত্রে কোথায় থাকছেন আপনি?
রাত্রে এই এদের তিনটে রাত কাটালাম, মানে দুটো রাত হলো আর কি তিন দিনের মধ্যে। একদিন ভাতজাংলা পার্টি অফিসে কাটিয়েছি, আজকে রিক্তাদির সহায়তায় তিনি একজন একটা জায়গা ব্যবস্থা করে দিয়েছেন, সেখানে।
আপনার নাম?
শাহিদ মণ্ডল।